শহরের নীরবতার নিচে লুকিয়ে আছে একটি সত্য, একটি কক্ষ, যে কক্ষ শত বছর ধরে তালাবন্ধ। আজকের গল্প গ্রন্থাগারের নিষিদ্ধ কক্ষ। কলকাতার কোলাহলপূর্ণ পরিবেশ অপূর্বের আগাগোড়াই অপছন্দের ছিল। সে পড়াশোনার পাশাপাশি সময় পেলেই স্কুলের লাইব্রেরিতে গিয়ে বই পড়ত। বই পড়ার মধ্যে সে সকল শান্তি খুঁজে পেত। হায়ার সেকেন্ডারি পাশ করার পর অপূর্ব লাইব্রেরি সায়েন্সের উপর ডিপ্লোমা কোর্স কমপ্লিট করে। মাস ছয়েক পর চাকরির প্রথম সুযোগ পায় বেনিপুর হাই স্কুল থেকে। সেখানে দীর্ঘ তিন বছর চাকরি করার পর তার বদলি হলো কান্তনগর গ্রামের রায় চৌধুরী গ্রন্থাগারে। গ্রন্থাগারটা বাইরে থেকে দেখলে বুঝতেই পারবে না পঞ্চাশ বছরের ইতিহাস লুকোনো আছে তাতে। দোতলার মাঝখানে একটি বড় কাঠের দরজা, যেটার উপর বড় বড় অক্ষরে লেখা আছে নিষিদ্ধ কক্ষ, এখানে প্রবেশ নিষেধ। গ্রামের সকলেই সেই কক্ষকে এড়িয়ে চলে, কারণ তাদের বিশ্বাস যে ওই রুমে একবার ঢোকে সে আর ফিরে আসে না। অপূর্ব প্রতিদিন থেকেই লক্ষ্য করল, সারাদিন কোনো সমস্যা না হলেও রাত আটটার পর গ্রন্থাগারের ভেতর থেকে মৃদু পাতা উল্টোনোর শব্দ, যেন কেউ বইয়ের পাতা উল্টে পড়ছে। কিন্তু গ্রন্থাগার তো পুরো খালি। রাতের কেয়ারটেকার হরিনাথ বলল, ওসব কিছু না বাবু, বাতাসে পাতা নড়ে। হুম। কিন্তু অপূর্ব লক্ষ্য করল, বাতাস না থাকলেও শব্দটা আসে, আর শব্দের উৎসটা নিষিদ্ধ রুমের দিক থেকেই আসে। অপূর্ব প্রতিদিনই গ্রন্থাগার থেকে বেরোনোর আগে সমস্ত দরজা জানলা ভালো করেই বন্ধ করে বেরোতো। একদিন সকালে সে এসে দেখে নিষিদ্ধ রুমের দরজার নিচে মাটিতে আঁচড়ের দাগ, মনে হয় ভেতর থেকে কেউ নখ দিয়ে ঘষেছে। সে প্রাণপণ চেষ্টা করেছে সে কক্ষ থেকে বেরোনোর। এটা দেখে হরিনাথ এত ভয় পেল যে তৎক্ষণাৎ পাশ কাটিয়ে চলে গেল। অপূর্বের মনে ভয় ঢুকল, কিন্তু কৌতূহল আরও দ্বিগুণ হারে বেড়ে গেল। গ্রামের এক বৃদ্ধা তাকে বলল, বাবা, ওই রুমে আগে একজন লেখক থাকতেন, নাম অচিন্ত রায়। তিনি এমন এক বই লিখেছিলেন যা নাকি মানুষের ভবিষ্যৎ বলে দিতে পারে। বইটা শেষ করার আগেই তিনি গুম হয়ে যান, আর সেই বই এখনো রুমের ভেতরেই বন্দি। তুমি যাই করো বাবা, ওই রুমের দিকে তাকিও না। অনেকেই গেছে খোঁজ নিতে, কেউ আর ফেরেনি, কেউ না। সেই রাতে অপূর্ব লাইব্রেরিতে একা, হাওয়া নেই, সব নিস্তব্ধ। হঠাৎ টক টক টক। নিষিদ্ধ রুম থেকে যেন কেউ নক করছে। অপূর্বের বুকের ভেতরটা ধকধক করতে লাগলো, কিন্তু সে ভয়ের চেয়েও সত্যিটাকে বেশি গুরুত্ব দিল। অপূর্ব হাতে থাকা লণ্ঠন শক্ত করে ধরে দাঁড়িয়ে থাকলো রুমের সামনে। হরিনাথ দৌড়ে এলো, অপূর্বকে টেনে সরিয়ে দিল। ওটা মানুষের গলা নয় বাবু, মানুষের গলা নয়। ভেতরে যা আছে তা বেরোলে বড় বিপদ হবে। অপূর্ব এবার চমকে গেল। তুমি জানো ভেতরে কি আছে? হরিনাথ মাথা নিচু করল, কিন্তু কিছু বলল না। অপূর্বের সন্দেহ এবার আরও বেড়ে গেল। হরিনাথ কি কিছু লুকোচ্ছে? পরের দিন রাত্রে অপূর্ব সিদ্ধান্ত নেয়, আজ যাই হোক সে ওই নিষিদ্ধ ঘরে ঢুকবেই। ঘড়িতে রাত প্রায় দশটা ছুঁই ছুঁই, চারিদিক নিস্তব্ধ, আশেপাশে কেউ নেই। অপূর্ব আস্তে আস্তে সেই কক্ষের দিকে এগোলো। একটা অদৃশ্য শক্তি যেন তাকে টানছিল সেই কক্ষের দিকে। সে দরজায় হাত রাখা মাত্রই আশ্চর্যভাবে দরজাটা খুলে গেল। অপূর্ব হাতে লণ্ঠনটি নিয়ে এগিয়ে গেল কক্ষের ভেতরে। প্রবেশ করা মাত্রই দরজাটি সজোরে আওয়াজ করে বন্ধ হয়ে যায়। অপূর্ব দেখে চারিপাশে প্রচুর কাগজ ছড়িয়ে রয়েছে। ধুলোস্তূপের মধ্যে সে দেখে একটা পুরনো ডায়েরি। ডায়েরিটি অপূর্ব হাতে তুলে নেয়। ডায়েরিতে লেখা রয়েছে, এই রুমে আমি নিজেই ফেঁসে গেছি। আমার লেখা বই মানুষের ভবিষ্যতের গ্রন্থ শেষ করতে গিয়ে। এই বই নষ্ট না হলে আমি অচিন্ত রায় এই কক্ষ থেকে কোনোদিনই মুক্তি পাব না। আমাকে মুক্তি দাও। টেবিলের ওপর যে বইটি রাখা আছে সেটি নষ্ট করে ফেলো। মানুষের ভবিষ্যৎ লিখতে গিয়ে আমি যা ভুল করেছি তা তুমি করো না। প্রতিটি মানুষের ভবিষ্যৎ যদি তারা আগেই জানতে পারে, তাহলে তারা আর চেষ্টা করবে না, স্বপ্ন দেখবে না, কাউকে বিশ্বাস করবে না। আমি এই গ্রন্থ লিখে মানুষকে ধ্বংস করতে চেয়েছিলাম, সেই পাপের কারণেই এখন আমি এই রুমেই বন্দি। এই বই নষ্ট না করলে আমার আত্মা কখনোই মুক্ত হবে না। বইটিকে পুড়িয়ে ফেলো, তবেই আমি এই কক্ষের অভিশাপ দূর করতে পারবো। আর হ্যাঁ, ভুল করেও বইটি পড়ো না। যে এই বই একবার পড়ে বা পড়ার চেষ্টা করে সে আর কখনো এই কক্ষের বাইরে যেতে পারেনি। অপূর্ব বইটি পুড়িয়ে ছাই করে ফেলে। চারিদিকের ভারী আবহাওয়াটা নরম হয়ে আসে। সে দরজাটা নিজে থেকেই খুলে যায়। অপূর্ব বাইরে বেরিয়ে দেখে সব কিছুই নর্মাল। হরিনাথ দাঁড়িয়ে আছে তার মুখের পানে চেয়ে।
অপূর্বর সামনে সে বলে ওঠে, আমি জানতাম কেউ এসে এই কক্ষের অভিশাপ দূর করবে। আজ অচিন্ত রায়ের আত্মার মুক্তি ঘটেছে, মুক্তি। সেদিন অপূর্ব বুঝল, অন্ধকার যতই গভীর হোক, কেউ যদি সাহস করে আলো জ্বালে তাহলেই মুক্তি ঘটে। আমি Richa, শুনলেন নোভা গল্পে গ্রন্থাগারের নিষিদ্ধ কক্ষ। যদি গল্পটি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আগামী সপ্তাহে। ধন্যবাদ।